চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বল কৃষ্ণ মানে আমরা যে হরিনাম করব, হরিনাম আমরা করি। ভজ কৃষ্ণ মানে হরি পূজা। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ। কর কৃষ্ণ শিক্ষা মানে হচ্ছে নিয়মিত গীতা ভাগবতম পাঠ। আমরা বল কৃষ্ণ মানে হরিনামটা মোটামুটি টেনে টুনে কমপ্লিট করি, টেনে টুনে। হ্যাঁ, আমার কয়েকদিন আগে গীতা ক্লাসে বলছিলাম টেনে টুনে। বরং যখন আমরা ভক্তিতে ছিলাম না, নতুন নতুন আসছিলাম, নামের প্রতি খুব নিষ্ঠা, নামের প্রতি রুচি ছিল। উপলব্ধি থেকে বলা যায় যে নামের প্রতি রুচি কমছে। আপনাদের কমছে কিনা জানি না, আমার উপলব্ধি থেকে দেখা যায় মোটামুটি টেনে হিঁচড়ে ষোলোমালাটা হয়। রাস্তায় হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে ষোলোমালা হচ্ছে। আর ভজ কৃষ্ণ, কৃষ্ণ পূজা করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ, এটা তো হচ্ছেই। ভালো মন্দ খাওয়া তো, যদি আমরা সকালে ভালো মন্দ খাওয়াইনি, শুধু খিচুড়ি খাইয়েছি, সেই জন্য বিকালে একটু লোক কমে গেছে। হ্যাঁ, তো প্রসাদটা খাচ্ছি, কিন্তু 3 নম্বর কাজটা আমরা করছি না, যার জন্য ভক্তিতে আমরা অগ্রগতি লাভ করছি না। নামে রুচি পাচ্ছি না, ভাগবত পড়াতেও রুচি পাই না, শুধু একটাতে রুচি আছে, প্রসাদে রুচি আছে। তো সেই জন্য মহাপ্রভু বলেছেন তিনটে কাজ করতে হবে। তো গুরুবর্গের আশীর্বাদে মায়াপুর ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় আমরা প্রতি বছর এই ভাদ্র পূর্ণিমাকে কেন্দ্র করে 7 দিন ভাগবত পাঠ শোনার সৌভাগ্য লাভ হয়। এই ভাগবতম সাক্ষাৎ ভগবানের অবতার। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা মানে, বল কৃষ্ণ মানে কৃষ্ণ নাম করো। কলিযুগে ভগবানের 3 অবতার, নাম অবতার। ভগবানের প্রথম অবতার হচ্ছেন কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। তিনি নাম রূপে অবতীর্ণ হয়েছেন। প্রভুপাদ বলেছেন যে পূর্ণিমা রাত্রিতে তুমি যদি রাস্তায় হাঁটতে হাঁটতে উপরের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটো, তাহলে দেখা যাবে চন্দ্রও আমার সঙ্গে সঙ্গে চলছেন। কেউ যদি নাম করে তার সঙ্গে ভগবান থাকেন।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। সাক্ষাৎ হরি তিনি নামে বিদ্যমান। নাম করতে করতে রূপ প্রকাশ হবে। তাই চৈতন্য মহাপ্রভু দেখিয়েছেন, তিনি দীক্ষা নেওয়ার কয়েকদিন পরে নাম করতে করতে তার কাছে সাক্ষাৎ শ্যামসুন্দর ধরা দিয়েছিলেন। শ্যামসুন্দর তার সামনে প্রকটিত হয়েছিলেন নামের থেকে। তো নাম সাক্ষাৎ ভগবান। আর বিগ্রহ, বিশেষ করে কলিযুগে জগন্নাথ বিগ্রহ। সত্যযুগে ছিল বদ্রীনাথ, ত্রেতা যুগে রামনাথ, দ্বাপর যুগে দ্বারিকানাথ, কলিযুগে জোরে কলিযুগে জগন্নাথ। আমাদের পরম পূজ্য শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ কৌতুক করে বলেন, শ্রীল প্রভুপাদ আমাদের দুই বিগ্রহ দিয়েছেন পূজা করতে, যে একজন হচ্ছে নাচের ভগবান আর একজন হচ্ছেন খাওয়ার ভগবান, ড্যান্সিং গড আর ইটিং গড। ঠিক আছে, নাচ গাও ভক্তর সঙ্গে কর সংকীর্তন, নাচবেন আর প্রসাদ খাবেন, এটা এই ভক্তি মহাপ্রভু দিয়ে গেছেন। তো জগন্নাথ হচ্ছেন কলিযুগের ভগবান, জগন্নাথ এবং হরিনাম। আর 3 নম্বর অবতার হচ্ছেন ভাগবতম সাক্ষাৎ। পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিতৌ যদুরু। ভাগবতমের প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ ভগবান কৃষ্ণের দুই চরণ। তাই বলছিলাম প্রথম স্কন্ধটা নিয়ে আসবেন, ভগবানের চরণকে বইবেন। আমাদের একজন ইস্কনের গুরুদেব ছিলেন, উনি বলতেন ভাগবতম এক প্রকার ঘুমের ঔষধ। অনেক সময় হয় না, সারাদিন এত টেনশনে থাকি, রাত্রে ঘুম আসছে না, তো শুতে শুতে ভাগবত পড়া শুরু করো। ধরো প্রথম স্কন্ধ বা দ্বিতীয় স্কন্ধ পড়তে পড়তে ছাতির উপরে রেখে শুয়ে পড়বেন। রাত্রে যদি দুর্ঘটনা ঘটে যায় অসুবিধা নেই, ভগবানের চরণ হৃদয়ে রেখে আপনি, আমি এরকম মরতে বলছি না, মোটামুটি তিনি বুঝাচ্ছিলেন যে প্রথম স্কন্ধ হচ্ছে ভগবানের, প্রথম স্কন্ধ দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুই চরণ। তৃতীয় তুর্যৌ কথিতৌ যদুরু, তৃতীয় স্কন্ধ চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরু, ইংরেজিতে বলে থাই। পঞ্চম স্কন্ধ হচ্ছে নাভি, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে বক্ষস্থল, সপ্তম অষ্টম দুই বাহু, কণ্ঠস্থ রাজন নবম যদিও, কণ্ঠ হচ্ছে ভগবানের, নবম স্কন্ধ হচ্ছে ভগবানের কণ্ঠদেশ। মুখারবিন্দম দশম প্রফুল্লম, ভগবানের প্রফুল্লিত মুখমণ্ডল।
ভগবানের প্রফুল্লিত হাসি, মুখমণ্ডল হচ্ছে দশম স্কন্ধ, একাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের কপল, আর দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের শিরোদেশ, ভগবানের ঘোগরানো কালো কেশ, ময়ূর পাখা, পাগড়ি এবং মুকুট, দ্বাদশ স্কন্ধ। কারো বাড়িতে যদি ভাগবতম থাকে, দ্বাদশ স্কন্ধ ভাগবতম, ভগবান এখানে পড়বেন, ওই দূরে দূরে শ্লোক লেখা আছে, ভগবান নারায়ণ ব্রহ্মাকে বলছেন যে তার বাড়িতে আমি লক্ষ্মীকে নিয়ে বাস করি, সাক্ষাৎ। আর আরেক জায়গায় বলা হয়েছে শ্রী রাধায়াস, রাধারানী সহ শ্রী ভগবান এবং ভগবানের অনন্ত পার্ষদ নিয়ে তার গৃহে বাস করে। আমার গুরু মহারাজ তিনি এই ভাদ্র পূর্ণিমাতে বলতেন, সে সময় জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনি বলতেন, ভাগবতম যার বাড়িতে থাকেন ভগবান, ভগবানের পার্ষদ, ভগবানের যত তীর্থ, বৃন্দাবন, দ্বারকা, মথুরা, গয়া, কাশী, যত পবিত্র নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, সব তীর্থ তার ঘরেই বাস করেন। তার ঘরটা হচ্ছে মহাতীর্থ। তো এই সুযোগ প্রভুপাদ দিয়েছেন। আগে তো আমরা জানতাম না গীতা ভাগবতম আলাদা বই, আগে কি জানতাম গীতা ভাগবত মানে একটা বই। তাই পদ্মপুরাণের সেই বন্দনায় তিনি বললেন, তমাদিদেবম করুণা নিধানম তমাল বর্ণম সুহিতাবতারম। এই ভাগবতম করুণা করে অবতীর্ণ হয়েছেন এই জগতে। তিনি হচ্ছেন সুহৃদ অবতার। সুহৃদ ভগবানের অনেক প্রকার অবতার আছে, লীলা অবতার, গুণা অবতার, যুগ অবতার, মন্বন্তর অবতার, শক্তাবেশ অবতার, কিন্তু ভাগবত হচ্ছেন সুহৃদ অবতার। এটা স্পেশাল ক্যাটাগরির ভগবান। হৃতাকাঙ্ক্ষী, দুই একটা কথা কানে ঢুকলে হিত অবশ্যই হবে। সুহৃত অবতার, সুহিত অবতারম তমাল বর্ণম সুহিত অবতারম। এবং তার সেই ভাগবতমের বর্ণ হচ্ছে তমাল বর্ণ, তমাল গাছের মতো, কৃষ্ণ যেরকম কালো তমাল বর্ণের সুহিতাবতার। তার কাজটা কি?
কৃষ্ণ এসেছিলেন কিছু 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 বিশেষ কাজ নিয়ে, চৈতন্য মহাপ্রভু এসেছিলেন বিশেষ কাজ নিয়ে, ভাগবত এসেছেন কিসের জন্য? অপার সংসার সমুদ্র সেতু। অপার সংসার, সংসার অপার। এই সংসারের আমরা যারা সংসারে আছি আগে উপলব্ধি করতাম না, এখন উপলব্ধি করছি। সংসারটা দুঃখের, সংসারে সুখ নেই। অপার কিসের সমুদ্র? দুঃখের সমুদ্র। একটার পর একটা, একটার পর একটা দুঃখ লেগেই আছে। আর দুঃখের সমুদ্র বলে অপার সংসার সমুদ্র। এই সংসার থেকে উদ্ধার লাভের জন্য প্রভুপাদ শিখিয়েছেন, আমরা প্রতিদিন ভগবানের সামনে প্রার্থনা করি, গুরু বন্দনা করে, ভগবান আপনি গুরুরূপে আমাকে কৃপা করুন। সংসার দাবা নানালীঢ় লোক, এই সংসার দাবানলগ্রস্ত সংসার, দাবানল মানে তো আমরা জানি, সংসারের চারিদিকে আগুন লেগে গেছে, আমি যাওয়ার রাস্তা পাচ্ছি না, গুরুদেবের কাছে আকুল ভরে প্রার্থনা করছি। ত্রাণায় কারুণ্য ঘন ঘনাত। আমরা এর অর্থ বুঝি না, মোটামুটি সুর তাল দিয়ে নেচে নেচে গাই, কিন্তু পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল, আগুন লেগে গেছে চারিদিকে।